আসসালামু আলাইকুম আমাদের মাইজিস্টনে যে অনাকাঙ্ক্ষিত এবং হৃদয় বিদারক ঘটনা ঘটেছে এটাতে আমরা আমাদের পুরো দেশবাসী আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে আমরা আমাদের ছোট ছোট নিষ্পাপ ভাই বোনদেরকে হারিয়েছি আমরা আসলে আমাদের যে পরিবারেরা তাদের সন্তান হারিয়েছেন স্বজন হারিয়েছেন তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের জানা নেই কিংবা এখনও যারা বার্ন ইনস্টিটিউট থেকে শুরু করে বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছেন হৃদয় বিদারক চিৎকার করছেন অসহ্য ব্যথায় তাদেরকেও সান্ত্বনা দেওয়ার আমাদের ভাষা জানা নেই আমরা আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি তাদের সুস্থতা কামনা করি তারা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন আমরা এই শোককে আমরা আমাদের শক্তিতে পরিণত করতে চাই আমরা আগামীকাল চাঁদপুরে আমরা আছি চাঁদপুরের এখানে আমরা পানি উন্নয়ন বোর্ডের সামনে থেকে শোক মিছিল করতে চাই কালো ব্যাচ ভারত করে আমাদের চাঁদপুরের যারা সহযোদ্ধা ছাত্র জনতা রয়েছেন সাধারণ জনগণ রয়েছেন আপনারা সকলে আগামীকালকে সকাল এগারোটায় পানি উন্নয়ন বোর্ডের সামনে থেকে আমরা আমাদের শোক মিছিল শুরু করব। আমরা আপনাদের অংশগ্রহণ প্রত্যাশা করছি এবং এরপরে এখানে যে বাস স্ট্যান্ড রয়েছে সেখানে আমরা সবার উদ্দেশ্যে কথা বলবো কারণ আমরা ফ্যাসিস বিরোধী লড়াই যারা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি I'm uh, a